হঠাৎ কালো পোশাকে বুকের সাইজ দেখালেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব পুরো ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় এমন সব ফটো নিয়ে সোশ্যাল মিডিয়ায় হাজির হচ্ছে শবনম ইয়াসিন Bubly, যেগুলো ফটো দেখেই ভক্তরা নানাভাবে সমালোচনা করতে বাধ্য হয়।
Bubly
ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে মধ্যরাত থেকে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে কালো পোশাকে একদম বুকের সাইজ দেখানোর জন্যই এমন টাইট ফিট জামা পরে ক্যামেরার সামনে হাজির হয়েছে।
যে
দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে বুকের সাইজটা কত, কেননা শবনম Bubly এমন ফিট জামা এর আগে কখনো পরেনি, এই প্রথম এমন জামা পরেছেন তিনি, আর এই কারণে সমালোচনার মধ্যে পড়তে হয়েছে তাকে। এদিকে জানা গেছে শবনম ইয়াসিন বুবলির সর্দার বাড়ির খেলা নামে একটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে ঈদ উল আজহারে, কিন্তু এই সিনেমাটি কোনো প্রচারণাই নেই, কেননা শুধুমাত্র সিনেমার ফার্স্ট লুকের পোস্টার সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার করেছিল তারা। তারপর থেকে এই সিনেমার ট্রেইলার, গান বলতে কোনো কিছুই প্রকাশ পাচ্ছে না সোশ্যাল মিডিয়া। কিন্তু কেন, কি কারণে এমন হচ্ছে এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়নি। বিভিন্ন গণমাধ্যম থেকে জানা গিয়েছে শবনম ইয়াসিন Bubly নাকি নতুন করে সিনেমা প্রচারণা আবারও নামবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।